ইতিহাস গড়ে দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় রিপাবলিকান প্রার্থী হিসেবে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বিশেষত ষাটটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বুধবার ছয় নভেম্বর নির্বাচন জয় নিশ্চিত হওয়ার পর ট্রাম্প তার প্রতিশ্রুতি বাস্তবায়নের কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি তা বাস্তবায়ন করব। চলুন দেখে নেওয়া যাক ডোনাল্ড ট্রাম্পের সেই সাতটি প্রতিশ্রুতি। অবৈধ অভিবাসন। ট্রাম্পের প্রচারণায় অভিবাসন ইস্যু ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবৈধ অভিবাসীদের বিতাড়নের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি এবং মেক্সিকো সীমান্তে যে প্রাচীর নির্মাণ শুরু হয়েছিল সেটি সম্পন্ন করবেন বলে জানিয়েছেন। অর্থনীতি। প্রচারণার সময় ট্রাম্প মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং কর কমানোর প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে বাণিজ্য ঘাটতি কমাতে বিদেশি পণ্যের উপর অন্তত দশ শতাংশ শুল্ক আরোপ করতে চান। চীনা পণ্যের ক্ষেত্রে এই শুল্ক হতে পারে ষাট শতাংশ পর্যন্ত। জলবায়ু নীতি। প্রথম মেয়াদে প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে আসে যুক্তরাষ্ট্র। এবারও ট্রাম্প জলবায়ু নীতিতে পরিবর্তন আনার প্রতিশ্রুতি দিয়েছেন এবং দেশে জীবাশ্ম জ্বালানির উত্তোলন বাড়ানোর পরিকল্পনা করেছেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ। ট্রাম্প ক্ষমতায় এসে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি নিজেকে ইসরায়েলের একজন কড়া সমর্থক হিসেবে উল্লেখ করেছেন এবং লেবাননের যুদ্ধে থামানোর পক্ষে অবস্থান নিয়েছেন। গর্ভপাত। ট্রাম্প জানিয়েছেন, ক্ষমতা এলে তিনি গর্ভপাতের অধিকার খর্ব করা সংক্রান্ত কোনো আইন স্বাক্ষর করবেন না। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট গর্ভপাতের সাংবিধানিক অধিকার খারিজ করেছিল। জানুয়ারির দাঙ্গাকারীদের ক্ষমা। দুই হাজার বিশ সালের নির্বাচনের পর ওয়াশিংটন ডিসির ক্যাপিটালে হামলার জড়িতদের মধ্যে অনেককে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তার সমর্থকদের অনেকেই সেই ঘটনার পর রাজনৈতিক বন্দী হিসেবে আটক হন। জ্যাক স্মিথকে বরখাস্ত। ট্রাম্পের বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলার তদন্ত করেছেন মার্কিন বিশেষ কাউন্সেল জ্যাক স্মিথ। ক্ষমতায় গেলে তাকে বরখাস্ত করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প।